কনকনে হাড়কাঁপানো ঠান্ডা থেকে রেহাই দিতে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন দক্ষিণ মালদা জেলা বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। বৃহস্পতিবার বিকাল নাগাদ মালদার মানিকচকের ভারতীয় জনতা পার্টির প্রধান কার্যালয় থেকে 100 গরিব মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। জানা গিয়েছে, প্রতি বছরের মতো এবারও হাড়কাঁপানো ঠান্ডা থেকে গরিব দুস্থদের বাঁচাতে এই মহৎ কর্মসূচি গ্রহণ করেন গৌরবাবু। মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক মণ্ডল 2 যুব মোর্চা সভাপতি সৌরভ রজক, অশোকা চৌধুরী মণ্ডল সহ অন্যান্যরা। কনকনে ঠান্ডাতে কম্বল পেয়ে খুশি গরিব দুস্থ পুরুষ এবং মহিলারা।
এটা হচ্ছে কি, আমার ভক্ত বলেন, আর এরা সবসময় আমার কাছে আসে, আপদ বিপদে সবসময় আছে, দলগতভাবে বলুন আর ব্যক্তিগতভাবে বলুন। এরা সবসময় দুর্গাপূজায় শাড়ি দিই, আর এই যে প্রচণ্ড কনকনে শীতে কম্বল বিতরণ করি। কদিন থেকে আজকে সময় দেওয়া ছিল এইটুকু লোককে যে আজকে বিলি করা হবে। তা আমি যেহেতু ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ সৈনিক, সেই হিসাবে এই দুস্থ অসহায় মানুষের সব দিন সেবা করি। সেবাই ধর্ম, সেবাই কাজ। আর আমাদের ভারতীয় জনতা পার্টিরও নিয়ম আছে মানুষের পাশে থেকে মানুষের কাজ করা। এবার যেহেতু এইখানে জঙ্গল রাজ চলছে, এই গরিব দুঃখীদের কিছু দেয় না এরা, তোলামূল দুর্নীতি সরকার কিছু দেয় না। এই যে শীতের প্রচণ্ড কনকনে ঠান্ডায় কম্বল দিয়ে নিজেরও শান্তি আর ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে তাদের পাশে থাকতে পেরেছি, নিজেকে গর্ববোধ মনে করেছি। তাদের আশীর্বাদকে পাথেয় করে সামনে যে 2026-এর নির্বাচন, তাদেরও শপথ আছে যে তারা এই সরকার দ্বিচারিতা করছে, কিছু দেয় না, যে 2026-এ তৃণমূলের বিসর্জন অবশ্যই তাদের আশীর্বাদে আমরা করতে পারবো।
কতজনকে আজকে দেওয়া?
আজকে 100 জন দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, তাদেরকে শীতবস্ত্র কম্বল দিতে পেরেছি, এটা খুব ভালো লাগছে আর কি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।